বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি চিংড়ি মাছের একটা রেসিপি নিয়ে। চিংড়ি মাছের এই রেসিপিটা গরম ভাতে জাস্ট জমে যাবে। জিভে জল আনা স্বাদে চিংড়ি মাছের এই রেসিপিটা গরম ভাতে জাস্ট ফাটাফাটি লাগে। বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আমি চিংড়ি মাছের একটা রেসিপি নিয়ে। তার জন্য এখানে দেখো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আমার যতটা লাগবে আমি সেই পরিমাণে নিয়েছি, তোমরা তোমাদের যতটা লাগবে সেই পরিমাণে চিংড়ি মাছটা নিয়ে নেবে। আর এখানে দেখো আমি চিংড়ি মাছগুলো প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে দেখো এরকমভাবে টান দিলেই খুব সুন্দর ছাড়ানো হয়ে যাবে। আমি মাথাগুলো নেব না, শুধু মাছগুলো নেব। দেখো আমি চিংড়ি মাছটা কেটে নিয়ে চলে এসেছি। আর দেখো মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, হলুদ, আর দিয়ে দেবো একটু, আমি এখানে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেখো খুব ভালো করে চিংড়ি মাছটাকে মাখিয়ে আমি রেখে দেবো রেস্টে, যাতে চিংড়ি মাছের মধ্যে এই নুন হলুদ সব কিছু ভালো করে ঢুকে যায়। তো কেন মাখিয়ে রেখে দিচ্ছি পরে তোমাদের অবশ্যই বলবো। চলো তার আগে আমার আর যা যা লাগছে কেটে নিই। এখানে দেখো আমি চিংড়ি মাছটা মাখিয়ে রেখে দিয়ে আমি কেটে নিয়েছি পেঁয়াজ। এখানে আমি দুটো বড় বড় পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়েছি একটা গোটা টমেটো কেটে। আর দেখো এখানে নিয়েছি আমি কিছু গোটা গরম মশলা। চলো কেন নিয়েছি তোমরা অবশ্যই জানতে পারবে, আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। আর এখানে কি কি গোটা গরম মশলা নিয়েছি তোমাদের আমি বলে দিচ্ছি, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো, তাও আমি বলে দিচ্ছি। এখানে আমি গোটা গরম মশলা নিয়েছি। আর এখানে দেখো কড়াটাও বসিয়ে দিয়েছি আমি গ্যাসের ওপরে, আর তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর সর্ষের তেলটা যখন গরম হয়ে গিয়েছে, এখন দেখো সেই গোটা গরম মশলাগুলো সব তেলের মধ্যে আমি ফোড়নে দিলাম। এখানে নিয়েছি একটা তেজপাতা, দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা, চারটে নিয়েছি আমি গোলমরিচ, আর দুটো নিয়েছি লবঙ্গ, এক টুকরো নিয়েছি ডালচিনি। এই কটাই আমার গরম মশলা, সে কটা আমি সব ফোড়নে দিয়েছি বন্ধুরা। তারপরে দেখো ফোড়নের তেলটা খুব ভালো করে মানে যে ফোড়নটা দিয়েছিলাম খুব সুন্দর গন্ধ ওঠার পরে তারপরে আমি দিয়ে দিলাম যে দুটো আমি পেঁয়াজ বড় বড় কেটেছিলাম সেই পেঁয়াজ দুটো দিয়ে খুব ভালো করে বাদামি করে আমি ভেজে নেব। একদম পেঁয়াজগুলো লাল লাল বাদামি করে দেখো আমি ভেজে নেব। আর ওদিকে পেঁয়াজটা ভাজতে ভাজতে এখানে আমি আরেকটা মশলাও রেডি করে নেব। এখানে দেখো নিয়ে নিয়েছি এক বড় চামচের এক চামচ দই, আর নিয়ে নিচ্ছি দেখো কিছুটা কাজু বাদাম। এই দুটো আমি পেস্ট করে নেব বন্ধুরা। চলো এ দুটো পেস্ট করে নিই। আর এদিকে দেখো মশলাটা পেস্ট করতে করতে পেঁয়াজটা কতটা সুন্দর বাদামি করে আমার ভাজা হয়ে গিয়েছে দেখতেই পেয়েছো বন্ধুরা। তো এই পর্যায়ে যে টমেটো একটা গোটা বড় আমি কেটেছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। পেঁয়াজের মধ্যে আমি টমেটো দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় সেই জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। তোমাদের যেরকম বুঝে স্বাদ বুঝে সেই বুঝে নুনটা দিয়ে নেবে। নুনটা দিলে কী হবে, পেঁয়াজটা আর টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, টমেটোটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। খুব ভালো করে পেঁয়াজের সাথে আমি এখন দেখো টমেটোটা ভেজে নিচ্ছি।
একটু সময় ধরে টমেটোটা খুব ভালো করে পেঁয়াজের সাথে আমি ভেজে নিয়েছি মোটামুটি তিন চার মিনিট সময় ধরে। আর এদিকে দেখো কিছু আমি মশলা নিয়ে নিয়েছি, শুকনো মশলা। আমরা রেগুলার যে মশলাগুলো খাই সেগুলো আমি দেবো, তোমাদের অবশ্যই দেখিয়ে নেবো কী কী মশলা নিয়েছি। আর খুব ভালো করে দেখো পেঁয়াজ টমেটোটা আমার ভাজা হয়ে গিয়েছে তেলের মধ্যে। এখানে দেখো আমি কি কি মশলা নিয়েছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি দেখো ঝাল লঙ্কার গুঁড়ো, নিয়েছি আমি জিরের গুঁড়ো, নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নিয়েছি হলুদ গুঁড়ো, আর একটু নিয়েছি আমি চিনি। এই কটা মশলা আমি নিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে দেখো পেঁয়াজ আর টমেটোর সাথে ভেজে নিয়েছি। তারপরে দেখো দিয়ে দিলাম আমি হাফ চামচ, বড় যে চা চামচের হাফ চামচ আদা রসুন বাটা। আমি দেখো দিয়ে ভালো করে আবারও আমি কষিয়ে নিচ্ছি তিন চার মিনিট এই পেঁয়াজ টমেটো আর যে মশলাগুলো আমি দিয়েছিলাম তার সাথে আদা রসুনটা। তারপরে দেখো তিন চার মিনিট পরে কষানোর পরে যে আমি বাদাম আর দইটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। বন্ধুরা এই পর্যায়ে তোমাদের অতি অবশ্যই খেয়াল রাখতে হবে গ্যাসটা যেন একদম কমানো থাকে। গ্যাসটা কমানো আছেই, কিন্তু এটা মোটামুটি সাত আট মিনিট ধরে কষিয়ে নিতে হবে মশলার সাথে এই দই আর বাদামের পেস্টটা। অবশ্যই গ্যাসটা কমিয়ে, নাহলে কিন্তু দইটা ফেটে যাওয়ার ভয় থাকে বন্ধুরা। তো সাত আট মিনিট চলো আমি কষিয়ে নেব। নিয়ে আর কি করছি অবশ্যই তোমরা দেখতে পাবে, আর এতটা দুর্দান্ত স্বাদ কী করে হচ্ছে সেটাও জানতে পারবে। তার জন্য তোমাদেরকে আমার সাথে পুরো ভিডিওটা জুড়ে থাকতে হবে, পুরো রেসিপিটা দেখতে হবে। কেউ স্কিপ করে দেখলে কিন্তু রেসিপিটা এতটা দুর্দান্ত কী করে হয়েছে জানতেই পারবে না। দেখতেই পাচ্ছ কষাতে কষাতে কী সুন্দর তেল ছেড়ে দিয়েছে একদম মশলা থেকে, খুব সুন্দর তেল ছেড়েছে, দেখতেই পেয়েছো। এর মধ্যে এখন আমি দিয়ে দেব চিংড়ি মাছগুলো। যে চিংড়ি মাছগুলো আমি নুন হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেইগুলো আমি কিন্তু আজকে চিংড়ি মাছগুলো ভেজে নিলাম না, না একদম কিন্তু না ভেজেই রান্না করছি। আর এই যে মশলার সাথে কষিয়ে নিচ্ছি, এতেই কিন্তু চিংড়ি মাছটা খুব সুন্দর এই যে মশলার তেলেই কষা হয়ে যাবে আর একটু ভাজা ভাজাও হয়ে যাবে। তো বন্ধুরা আজকে আমার এই দুর্দান্ত চিংড়ি মাছের রেসিপিটা তোমরা যদি বানিয়ে খাও, তোমাদেরকে কথা দিচ্ছি গরম ভাত একদম জাস্ট ফাটাফাটিভাবে খাওয়া হয়ে যাবে। তো দেখো খুব সুন্দরভাবে আমি মোটামুটি আবারও মোটামুটি পাঁচ ছ মিনিট সময় ধরে একদম চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে অল্প হাতে নেড়ে নেড়ে কষিয়ে নিয়েছি। খুব সুন্দর দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো কতটা কালার চেঞ্জ হয়ে গেছে। এই কষা চিংড়ি মাছ খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো এখনই তো আমার ছেলে বলছে আমাকে একটা দাও মা, তো দেখতেই পেয়েছো খুব সুন্দর তেল ছেড়ে গিয়েছে আর ছেলেকে দিয়েও দিলাম। এই পর্যায়ে দেখো খুব ভালো করে কষিয়ে নেবার পরে মোটামুটি ছ সাত মিনিট আবারও আমি চিংড়ি মাছটা দিয়ে কষিয়ে নিয়েছি। নেবার পরে তারপরে দেখো এর মধ্যে হালকা উষ্ণ গরম জল দিয়ে দিলাম। যে বাটিটায় আমি দই পেস্ট করেছিলাম, দই আর বাদাম, সেই বাটিটার মধ্যে, মশলার বাটিটার মধ্যে দিয়ে দেখো খুব ভালো করে যখন ফুটে গেছে এই পর্যায়ে দিয়ে দিলাম আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে।
ফুটে যাবার পরে আমি দশ মিনিট এটাকে রান্না করে নেব। আর দেখো দিয়ে দিলাম গরম মশলা অল্প একটু, দিয়ে দশ মিনিট চাপা দিয়ে আমি রান্না করব। একদম ধিমে আছে বন্ধুরা, আমি বেশি জল দিইনি, তোমরা যদি ঝোল মতো খেতে চাও দিতে পারো। তো আমি এখানে বেশি জল দিলাম না, যেহেতু আমি মাখা মাখা করবো রেসিপিটা সেই জন্য। চলো দশ মিনিট চাপা দিয়ে রেখে দিয়ে তোমাদের ফাইনাল লুকটা দেখাবো যে কতটা সুন্দর হয়েছে আজকের আমার এই চিংড়ি মাছের রেসিপিটা। তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট করবে আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে। আর আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিবেলটা অল করে। চলো দশ মিনিট পরে দেখাই তোমাদের ফাইনাল লুকটা। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে তাই না? দেখে জিভে জল চলে আসছে কার কার, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই রকম রেসিপি অবশ্যই বানিয়ে খেও আর আমাকে কমেন্ট করে জানিও। চলো কি দারুণ হয়েছে বন্ধুরা, তোমা তোমাদের বলতে পারবো না, মানে যেহেতু আমি খেয়েছি তারপরে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি তাই আমি বলতে পারলাম। দেখো আমি এখন ঢেলে নিয়েছি। চলো আজকের মতো আসি, আবার আসবো নতুন কোনো রেসিপির সাথে তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ বন্ধুরা।